যেদিকেই তাকাবেন সেদিকেই শুধু বরফ আর বরফ, শুধু বরফ আর বরফ। এই বরফের মাঝখানে
জয় হিন্দ স্যার। জয় হিন্দ।
বাবা মন্দির সিকিমের একটি বিশিষ্ট দর্শনীয় স্থান। এই মন্দির বা মন্দিরটি বাবা হরভজন সিংহকে উৎসর্গ করা হয়েছে, যিনি ভারতীয় সেনাবাহিনীর একজন সৈনিক ছিলেন। তিনি ভারতের পূর্ব সিকিমের নাথুলা পাসের কাছে মারা যান। বাবা হরভজন সিংহকে শ্রদ্ধা জানাতে দুইটি মন্দির তৈরি করা হয়েছে। পুরনোটি বাংকারের জায়গায় তৈরি করা হয়েছে, যেখানে বাবা হরভজন সিং ভারতীয় সেনাবাহিনীতে থাকাকালীন পোস্ট করেছিলেন। আর নতুনটি ছাঙ্গু লেক থেকে খুব কাছাকাছি নির্মিত হয়েছে। রাজকীয় গ্যাংটক শহর থেকে কিংবদন্তি নাথুলার দিকে ষাট কিলোমিটার দূরে উপত্যকার দিকে তুকলা পর্যন্ত একটি রাস্তা পাবেন। টুকলা থেকে একটি দ্বিখণ্ডিত রাস্তা ওল্ড বাবা মন্দিরের সাথে সংযুক্ত হয়। এই জায়গায় পুরাতন বাবা মন্দির নামেই বিখ্যাত বাবা হরভজনের সমাধি নির্মিত হয়েছে। হরভজন সিং সাদরানা গ্রামে তিরিশে আগস্ট উনিশশো ছেচল্লিশে একটি শিখ পরিবারে জন্মগ্রহণ করেন। নয়ই ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি তিনি ভারতীয় সেনাবাহিনীর পাঞ্জাব রেজিমেন্টে একজন সিপাহী হিসাবে নথিভুক্ত হন। উনিশশো আটষট্টি সাল সিকিম এবং উত্তরবঙ্গ রাজ্যগুলির জন্য বিধ্বংসী দুর্ভাগ্য বয়ে এনেছিল, কারণ তারা প্রাকৃতিক দুর্যোগের ক্রোধের মধ্যে ছিল। বন্যা, ভূমিধস এবং ভারী বৃষ্টিপাত দুই রাজ্যে হাজার হাজার প্রাণ দিয়েছে। সিপাহী হরভজন সিং এই সময় ভুক্তভোগীদের টিকিয়ে রাখতে সাহায্য করার একটি বিশাল অবদান রেখে গিয়েছিলেন। চারই অক্টোবর উনিশশো আটষট্টি যখন তিনি তার ব্যাটালিয়ন হরভজন সিং হঠাৎ পিছলে গিয়ে দ্রুত প্রবাহিত নালায় পড়ে যান এবং দুর্ভাগ্যবশত ডুবে যান।
টুকুলা থেকে একটি খচ্চর কলার ব্যাটালিয়ন সদর দপ্তর। এটা হচ্ছে ওল্ড বাবা মন্দির। ওল্ড বাবা মন্দিরে এই যে পাগল চারজন রয়েছে, এখন বিন্দাস রয়েছে, এখন দৌড়াদৌড়ি চলছে, দেখা যাচ্ছে যে চার ছবি তুলছে। এত সুন্দর পয়েন্ট, এরকম দেখাটা অস্বাভাবিক। মানে বুঝতেই পারা যাচ্ছে যে এইরকম একটা পজিশনে এইরকম একটা এক্সপিরিয়েন্স, এটা না বললে নয়। হ্যাঁ, এক্সপার্ট আমাদের সাথে অলরেডি রয়েছে, বরফ এক্সপার্ট, যে বরফ নিয়ে খেলা খেলাশোনা খেলছিল, একটু কি বলবো।
মানে এ বলে বলে বোঝানো যাবে না যে এটা কি টাইপের, মানে কলকাতায় বসে এই বরফের মর্ম, হ্যাঁ মানে মানে এই কলকাতায় বসে এই বরফটা পাওয়া যায়।
হ্যাঁ, ও বরফ দেখাচ্ছে, ন্যাচারাল বরফ একদম।
হ্যাঁ, এটা ন্যাচারাল, হাতে নিলে ফেটে যাচ্ছে, নিজেদেরও ফাটছে, বরফটাও ফেটে যাচ্ছে। বেশিক্ষণ রাখবে না, না হলে নিজের পুরোটাই ফেটে যাবে। আসুন ঘুরে যান, খুব ভালো, খুব ভালো।
মানে কলকাতার এই কলকাতার এই গরমে যারা আছে তারা মনে হয় যে
বাবা মন্দির, বাবা মন্দির থেকে আমরা ফিরছি, ভাবতেও পারবে না এখানে এত সুন্দর বরফ।
পুরো শুধু ভিডিওতে চারিদিকে আমি দেখানোর চেষ্টা করছি, শুধুই বরফ। এখানে ভিডিও শ্যুট চলছে, ফেসবুকে লাইভ চলছে, স্টিল ছবি তুলছে, ও
না ফেসবুকে ফেসবুক যাচ্ছে না, কারণ এখানে নেটওয়ার্ক নেই।
নেটওয়ার্ক নেই এখানে। এই।